তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও বন্ধুরা। কেমন আছো সকলে? অনেকদিন পর লাইভে আসলাম, সরাসরি একটু কথা বলবো বলে। তো কেমন আছো সকলে বলো? টুগেদার লাইভ করছি, যদি কেউ জয়েন্ট হতে চাও আসতে পারো। আসো বন্ধুরা, একটু গল্প করি। আর আমি নতুন টুগেদার লাইভটা করছি, দেখি জয়েন্ট হতে পারি কি না। এইভাবে সব একটু একটু করে করে তো শিখতে হয়, তাই না? ওই সব বন্ধুরা কি ঘুমিয়ে পড়লো? অনেকদিন কোনো ভিডিও দেওয়া হচ্ছে না, তার জন্য বন্ধুরা আমার চ্যানেলটা কি বাদ দিয়ে দিল? তাড়াতাড়ি জয়েন্ট হও বন্ধুরা। আর দেখো আমার মেসেজটা, ভয়েসটা ঠিক আছে কিনা বলো কমেন্ট করে। জয়পাল কমেন্ট করছে, হাই হ্যালো বন্ধু, কেমন আছো বলো? আমি তো ভালো আছি। ওকে ফাইন, ভালো আছি, ভালো থেকো।
আর দেখো তো যদি কেউ জয়েন্ট হতে চাও জয়েন্ট হও, একটু গল্প করি বসে। আজকে বেশিক্ষণ লাইভ করব না। ভালো থাকবেন আর এইভাবে লাইভে আসতে থাকবেন। ওকে ডান। কোন কোন বন্ধু আছো কমেন্ট করো। আর কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্টে জানাবে, যাতে করে আমি বুঝতে পারি যে কে কোথায় থাকো। চুমকি মাহাতো চুমকি মাহাতো বলছে হ্যালো, আমি রিমি, আপনার বাড়ি কোথায়? রুম্পি চৌধুরী বলছে হ্যালো হাই, তুমি রিমি, মানে শর্ট নামটা রিমি, আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি বারাসাত বামনগাছি। তোমার বাড়ি কোথায় বলো? চ্যানেলের নাম রিমি কালেকশন। ওকে। হ্যাঁ, এভাবে বললে একটু পরিষ্কারভাবে বোঝা যায়। আমি যখন একটু চেষ্টা করব তোমাদের এটাও দেখার, ভিডিওগুলো দেখার, এভাবে জানালে একটু সুবিধা হয়, এটাই যা। আমার মনি চ্যানেল, মনি চ্যানেল মানে বুঝতে পারলাম না।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখবো, দেখবো না কেন? আমি ইউটিউবে তোমাদের পাশে পাচ্ছি আর আমি তোমাদের পাশে থাকবো না, এটা তো হয় না কখনো, তাই না? অবশ্যই দেখবো। তবে আমার একটা চ্যানেল আছে, মানে অন্য একটা সুইচ অ্যাকাউন্ট থেকে আমি দেখবো। তোমরা হয়তো সেটা বুঝতে পারবে কিনা আমি জানি না, তবে আমি কিছু একটা দিয়ে ইঙ্গিত দিয়ে দেবো যে আমি দেখছি। আমি তোমার ভিডিওগুলো দেখে আমি ইঙ্গিত দিয়ে দেবো আমার নাম লিখে, যাতে করে তুমি বুঝতে পারো যে আমি দেখছি। না হলে বলো তো কী হয়েছে, কেউ মানে বোঝে না, অনেকে না বুঝে না, অনেকে দেখছি মানে আমার চ্যানেলে এসেও আবার বেরিয়ে যায়। তবে এই যে তুমি যেরকমভাবে খোলাখুলিভাবে বললে, আমিও তোমাকে খোলাখুলিভাবে বলে দিলাম। তবে এতটা ইউটিউবে বলা যাবে কিনা আমি অতটা নিয়মকানুন বুঝি না। হ্যাঁ হ্যাঁ অবশ্যই কমেন্ট করব। এরকমভাবে পাশে থেকো, একে অপরের পাশে না থাকলে তো হবে না। আমরা ছোট ক্রিয়েটার, একে অপরের সাপোর্ট না করলে কি করে হবে বলো? এই যে প্রায় 10-15 দিন ধরে আমি ভিডিও দেখতে পারি, দিতে পারছি না, তবে আমি কি ইউটিউব দেখছি না? অবশ্যই দেখছি, আমি সবার ভিডিও দেখি। এই চ্যানেলটা দিয়ে আমি দেখি না, মানে আমার অন্য আরেকটা ফোন আছে, সেটা বাড়িতেই থাকে, সেই ফোনটা থেকেই আমি দেখে নেব। এটার থেকে আমি ভিডিও টিডিও করি তো, এই জন্য এটার থেকে আমি দেখি না। বলা যাবে আমি অনেক লাইভ করেছি। হ্যাঁ আমি অবশ্যই দেখব তোমার লাইভগুলো। ওকে গুড, মনিটাইজেশন হয়ে গেছে, খুব ভালো, খুব ভালো, শুনে খুব ভালো লাগলো। আমরা তো তেমন একটা ভিডিও দিতেও পারি না, আমি এই একটুখানি সবার মধ্যে যাতে একটু মনটা ভালো থাকে, একটু সময়টা পাস হয়, তার জন্য আমি ভিডিওগুলো করি। তো কবে কি করতে পারবো তো ভাবতেও পারছি না যে আমার এসব হবে। তো তোমরা যদি আমার পাশে থাকো, আমিও আশা করব আমারও একদিন হবে, আজ না হোক কাল, হয়তো দুদিন লেট হবে, তবে তোমরা আমার পাশে থেকো, আমিও আশা রাখবো হ্যাঁ আমিও পারবো। সব বন্ধুরা কি বিকালবেলা ঘুমাচ্ছে?
আমার এই চ্যানেলের ভিডিওগুলো দেখবে না? হ্যাঁ দেখবো, দেখবো না কেন, অবশ্যই দেখবো, আমি তো ওটাই বললাম। রিমি কালেকশানে দেখবে, ওকে। পারলে একটু লিঙ্ক পাঠিয়ে দিও, তাহলে একটু সুবিধা হবে। রিমি কালেকশান কোনটা, তুমি যেটা দিয়ে আমাকে কমেন্ট করছো এটাতে ঢুকতে আমার একটু সুবিধা হবে, যেহেতু আমি এই লিঙ্কটা পেয়ে যাব। আর রিমি কালেকশান যেটা, সেটা পারলে এই কমেন্টের মাধ্যমে একটা লিঙ্ক পাঠিয়ে রেখে দিও। গান কবিতার চ্যানেল আমার, ওকে ওকে। রাত্রেবেলায় যখন লাইভে আসি তখন দেখি বন্ধুরা নেই, সব ঘুমায়। এখন বিকালবেলায় লাইভ করছি, তাতেও দেখছি বন্ধুরা ঘুমায়। তো লাইভটা করব কখন? তোমরা বন্ধুরা যদি একটু কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের কখন পাবো, খুব ভালো হয়। এটা থেকে কমেন্ট করছি, তাই এই চ্যানেলে দেখার দরকার নেই। ওকে ঠিক আছে, আমি রিমি চ্যানেলে রিমি কালেকশানে দেখবে, হ্যাঁ রিমি কালেকশানটাই দেখার চেষ্টা করব, অবশ্যই দেখব। বেশি বন্ধুরা সবাই ঘুমিয়ে পড়েছে, আমি অফ টাইমে এসে পড়েছি। আসলে এই টাইমটা আমি বেশি আসি কেন, আমি যে বিকালবেলাটা খুব কম ঘুমাই, তো আমি ঘুমাই না বলে যে বন্ধুরা ঘুমাবে না তার তো কোনো কথা নেই, তাই না?
এখন এই বর্ষা বৃষ্টির ওয়েদারে খুব মানে সময়টা খুবই খারাপ যাচ্ছে, ওয়েদারটা খুবই খারাপ যাচ্ছে। সকলে ভালো থেকো, সকলে সুস্থ থাকার চেষ্টা করো। ননদ তাড়াতাড়ি টাটা দিয়ে ঘুমাতে চলে গেল হয়তো। ও আচ্ছা, এগুলো দেখে বুঝবো যে তুমি এখনো লাইনে আছো, তাই? তুমি, আমি আর একজন বন্ধু এসেছিল, সে জেগে আছি, আর সবাই ঘুমিয়ে পড়েছে। হ্যাঁ, আসলে আমি যখন সবার লাইভে, আমি লাইভ দেখি না তা না, দেখি, কিন্তু টাইম মতো পাই না, কে কখন আসে সেই টাইম মতো আমি পাই না, তার জন্যে সেই সময়টায় আমি দিতে পারি না, কিন্তু পরে আমি ঠিক দেখি, পরে দেখে নিই আমি। কিন্তু সেই মুহূর্তটা মানে আগে যদি দেখা থাকে যে এই টাইমে আসবে, তাহলে তখন জয়েন্ট হই, কিন্তু যখন জানি না তখন আর আমার হয় না। পরে আমি দেখে নিই যে লাইভে কী গল্প করলো দেখি, কি কমেন্ট করলো কে কী, সবগুলো আমি দেখি, কিন্তু সেটা একটু লেট হয়ে যায়, তৎক্ষণাৎ হয় না। তবে যাই, অবশ্যই যাই আমি। হ্যাঁ, অনেকক্ষণ থাকলাম, 15 মিনিট হয়ে গেছে। এই দুই একজন বন্ধুই আসলো। তবে তোমরা যারা আমার সাথে এতক্ষণ টাইম দিয়েছো যে বন্ধুরা, সকলকে অসংখ্য ধন্যবাদ।
তো লাইভটা এখানেই শেষ করছি, ফিরে আসছি পরের কোনো লাইভ এবং কোনো ভিডিওর সাথে। টাটা।